ভাই, ভাই, আসেন, আসেন, দেখাও আমার কবুতরকে, দেখাও, আমারে না। বিসমিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখছেন, আলহামদুলিল্লাহ, এই যে অলরেডি এটা ফাটতেছে। আমরা একটু ফাটাই দিমু, যেন বাচ্চাটা বাইর হইতে খুব সহজ হয়। চতুর সাইড আমরা ফাটাই দিব। এই যে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বিউটি হুমা ভাই, এই যে ফাটাই দিছি, আলহামদুলিল্লাহ। এই যে আরেকটা ফুটে গেছে ভাই, বিউটি ভাই, বিউটি অলওয়েজ বিউটি, বিউটি সব সময় সুন্দর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওইটা লোক নাহলে ফাড়াই মারে ভালো লাগে, আল্লাহ লোক পারা না। আলহামদুলিল্লাহ। ওকে।